আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। চারপাশের কোলাহল একটু শান্ত হয়ে আসছে। দিনের ব্যস্ততা শেষে পশ্চিমের আকাশে যখন সূর্যের শেষ আভাটি মিলিয়ে যাচ্ছে, তখন হয়তো আপনার হৃদয়ের কোনো এক গভীর কোণে একটা মৃদু কম্পন অনুভূত হচ্ছে। আপনি অপেক্ষা করছেন, একটা বিশেষ রাতের জন্য অপেক্ষা, একটা মহান মুহূর্তের জন্য অপেক্ষা। আমার প্রিয় দিনী বোন, আমি জানি এই রাতটি নিয়ে আপনার মনে অনেক জল্পনা কল্পনা, অনেক আবেগ আর হয়তো কিছুটা ভয়ও কাজ করছে। আপনি ভাবছেন, এই বিশাল মহিমান্বিত রাতে আমি কি পারব আমার রবের সন্তুষ্টি আদায় করে নিতে? সংসারের এত কাজ, সন্তানের কান্না, রান্নাবান্নার ব্যস্ততা, এসবের ভিড়ে আমার নামটা কি আল্লাহ তায়ালার প্রিয় বান্দিদের খাতায় উঠবে? আজ আমি আপনার সাথে কোনো কঠিন ফতোয়া বা জটিল মাসালা নিয়ে কথা বলতে আসিনি। আজ আমি কথা বলবো আপনার হৃদয়ের সাথে। আজ আমরা গল্পে গল্পে জানব কিভাবে একজন মুসলিম নারী তার সংসারের সব দায়িত্ব পালন করেও এই লাইলাতুল বারাত বা শবে বরাতের রাতটিকে জীবনের শ্রেষ্ঠ রজনীতে পরিণত করতে পারেন। আসুন আমরা কল্পনায় আজকের রাতটিকে একটু সাজিয়ে নিই। শবে বরাত, ফার্সি এই শব্দটির অর্থ হল মুক্তির রাত, পাপ থেকে মুক্তির রাত, জাহান্নাম থেকে নাম কেটে জান্নাতে লেখানোর রাত। হাদিসের ভাষায় একে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। বোন আমার, একটু শান্ত হয়ে বসুন, গভীর একটা শ্বাস নিন এবং নিজেকে প্রশ্ন করুন, এই রাতটি আসলে কিসের? আমাদের সমাজে এই রাতটি নিয়ে উৎসব হয়, হালুয়া রুটির ধুম পড়ে যায়, আলোকসজ্জা আর আতশবাজিতে আকাশ ছেয়ে যায়। কিন্তু বিশ্বাস করুন, এই রাতের গাম্ভীর্য উৎসবের নয়, এই রাতের গাম্ভীর্য হল নীরবতার, অশ্রুর এবং আত্মসমর্পণের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিসটি কি আপনার মনে আছে? সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তায়ালা তার সৃষ্টির দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। একটু ভাবুন তো বোন, মহান রব্বুল আলামিন আজ পাইকারি হারে সবাইকে ক্ষমা করবেন, কিন্তু দুজন হতভাগা ব্যক্তিকে তিনি ক্ষমা করবেন না। এক, যে আল্লাহর সাথে শরিক করে, আর দুই, যার অন্তরে কোনো মুসলমান ভাইয়ের প্রতি হিংসা বা বিদ্বেষ আছে।
তাহলে বুঝতেই পারছেন, আজকের রাতের মূল প্রস্তুতি জায়নামাজে দাঁড়ানোর আগে শুরু করতে হবে আপনার অন্তর থেকে। আজ রাতে যদি আপনি হাজার রাকাত নফল নামাজও পড়েন, কিন্তু আপনার বুকের ভেতর যদি কোনো আত্মীয়ের প্রতি, কোনো বোনের প্রতি বা শাশুড়ি ননদের প্রতি ঘৃণা জমে থাকে, তবে আল্লাহ হয়তো আপনার দিকে রহমতের দৃষ্টি দেবেন না। তাই আসুন, রাতের শুরুতেই আমরা আমাদের কলব বা হৃদয়টাকে পরিষ্কার করে ফেলি। এখন চলুন আমরা ধাপে ধাপে দেখি সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আপনার সময়টা কেমন হবে। সূর্য যখন ডুবে যাবে, মাগরিবের আজানের ধ্বনি যখন ভেসে আসবে, তখন থেকেই আপনার আমল শুরু। আপনি অজু করে নিজেকে পবিত্র করে গায়ে একটু সুগন্ধি মেখে জায়নামাজে দাঁড়াবেন। সাংসারিক কোনো চিন্তাকে এই মুহূর্তে প্রশ্রয় দেবেন না। মাগরিবের ফরজ নামাজটা এমনভাবে আদায় করুন যেন আপনি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছেন, ধীরস্থির, শান্ত। মাগরিবের পর অনেকেই নফল নামাজ বা আওয়াবিন পড়েন, আপনি চাইলে পড়তে পারেন। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় ইবাদত হল নিয়ত ঠিক করা। আপনি মনে মনে আল্লাহকে বলুন, হে আমার রব, আমার তো কোনো সামর্থ্য নেই, আমি দুর্বল, কিন্তু আজ রাতে আমি তোমার রহমতের ভিখারি হয়ে দরজায় দাঁড়িয়েছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। এরপর এশার সময় পর্যন্ত আপনি জিকির করতে পারেন বা কুরআন তিলাওয়াত করতে পারেন। তবে বোন, একটা কথা মনে রাখবেন, আমাদের অনেক বোন আবেগের বশবর্তী হয়ে সারারাত নফল ইবাদতের জন্য এশার ফরজ নামাজকে দেরি করে ফেলেন। এটা শয়তানের একটা বড় ধোঁকা। আল্লাহর কাছে কোটি নফল সিজদার চেয়ে এক ওয়াক্ত ফরজ নামাজের গুরুত্ব অনেক বেশি। তাই এশার আজান হওয়ার সাথে সাথে ঘরের কাজ বা রান্নার অজুহাত না দিয়ে আগে এশার নামাজটা ধীরস্থিরভাবে আদায় করে নিন। বিতরের নামাজটা এশার সাথে পড়বেন না, ওটা রেখে দিন। ওটা হবে আপনার শেষ রাতের গোপন অস্ত্র। তাহাজ্জুদের পর আমরা ওটা পড়ব। তবে যদি আপনার মনে হয় যে ক্লান্তির কারণে আপনি শেষ রাতে উঠতে পারবেন না, তাহলে এশার পরপরই বিতর পড়ে নেওয়া ভালো। এখন আসি রাতের খাবার এবং বিশ্রামের কথায়। শবে বরাত মানেই আমাদের দেশে ভুরিভোজের আয়োজন। কিন্তু বোন, আপনি যদি আজ বিরিয়ানি বা পোলাও রান্না করতে গিয়ে 2-3 ঘন্টা সময় রান্নাঘরেই কাটিয়ে দেন, তাহলে ইবাদত করবেন কখন? আর পেট ভরে গুরুপাক খাবার খেলে তো ইবাদতে আলস্য আসবে, ঘুম পাবে। তাই আজ পরিবারের সবাইকে বুঝিয়ে বলুন, আজকের রাত খাওয়ার রাত নয়, আজকের রাত চাওয়ার রাত। হালকা কিছু রান্না করুন যাতে শরীরটা সতেজ থাকে। রাতের কাজ দ্রুত শেষ করে বাচ্চাদের ঘুম পাড়িয়ে আপনিও কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, যাতে রাত 12টার পর থেকে ফজর পর্যন্ত এই স্বর্ণালী সময়টুকু আপনি পূর্ণ শক্তিতে কাজে লাগাতে পারেন।
রাত যখন গভীর হবে, পৃথিবীর কোলাহল যখন একদম থেমে যাবে, তখন শুরু হবে আপনার আসল সফর। রাত 12টার পর আপনি অজু করে জায়নামাজে আসুন। অনেকেই প্রশ্ন করেন, আপু, শবে বরাতের নামাজের নিয়ম কি? কোন সূরার পর কোন সূরা? কত রাকাত? প্রিয় বোন, ইসলামকে আমরা যতটা কঠিন ভাবি, ইসলাম আসলে ততটা কঠিন নয়। শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো সূরা বা নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যার কথা সহি হাদিসে আসেনি। বাজারে প্রচলিত কিছু বইয়ে যে নির্দিষ্ট পদ্ধতির কথা লেখা থাকে, তার কোনো ভিত্তি নেই। আপনি আপনার মতো করে 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়ুন। নামাজের রাকাত সংখ্যা বাড়ানোর চেয়ে নামাজের দৈর্ঘ্য বাড়ান। সিজদায় গিয়ে আপনি আপনার রবের কাছে মনের সব কথা খুলে বলুন। আপনি নিজের ভাষায় আল্লাহর কাছে কাঁদুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে কাছে থাকে। আপনার জীবনের যত কষ্ট, যত না পাওয়া, যত আক্ষেপ, সব সেই সিজদার মধ্যে আল্লাহকে বলে দিন। আপনার চোখের এক ফোঁটা পানি আল্লাহর কাছে রক্তের চেয়েও পবিত্র হতে পারে। নামাজের পাশাপাশি কুরআন তিলাওয়াত করুন। এই রাতে কুরআন হল হৃদয়ের প্রশান্তি। যদি পড়তে না পারেন, অন্তত শুনুন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, যা আপনি পারেন তাই বারবার পড়ুন। আর সবচেয়ে বেশি যেটা করবেন তা হল ইস্তিগফার, তওবা। বুক ফাটা আর্তনাদ করে বলুন, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি পাপী, কিন্তু তোমার রহমত তো আমার পাপের চেয়ে অনেক বড়, তুমি আমাকে মাফ করে দাও। আপনার যদি সালাতুত তাসবিহ পড়ার নিয়ম জানা থাকে, তবে জীবনে একবার হলেও এই রাতে পড়ার চেষ্টা করতে পারেন। এর ফজিলত অনেক। তবে এটা পড়া ফরজ বা ওয়াজিব নয়, না পড়লে কোনো গুনাহ নেই। এখন আমার সেই সব বোনদের কথা বলবো যারা খুব মন খারাপ করে বসে আছেন। হয়তো আজকেই আপনার পিরিয়ড বা মাসিক শুরু হয়েছে। আপনি ভাবছেন, হায়, আমি বুঝি এই মহান রাত থেকে বঞ্চিত হলাম, আল্লাহ বুঝি আমাকে পছন্দ করেন না। বোন আমার, প্লিজ এভাবে ভাববেন না। আপনার এই অবস্থা তো আপনার ইচ্ছায় হয়নি, এটা আল্লাহর হুকুম। আর আল্লাহর হুকুম মেনে নামাজ থেকে বিরত থাকাও একটা ইবাদত। আপনি এই সময় জায়নামাজে বসে থাকতে পারেন, তাসবিহ হাতে নিয়ে জিকির করতে পারেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো হাজারবার পড়ুন। দরুদ শরীফ পড়ুন, প্রাণ খুলে দোয়া করুন। মনে রাখবেন, ইবাদত শুধু শরীর দিয়ে হয় না, ইবাদত হয় মন দিয়ে। আপনার মনের আকুতি যদি সত্য হয়, তবে জায়নামাজে দাঁড়িয়ে থাকা বোনের চেয়েও আল্লাহ আপনাকে বেশি সওয়াব দিতে পারেন, কারণ মুমিনের নিয়ত তার আমলের চেয়েও উত্তম।
কিন্তু বোন, খুব সাবধান, সওয়াব কামাতে গিয়ে যেন আমরা গুনাহ করে না বসি। আমাদের সমাজে এই রাতকে ঘিরে কিছু কুসংস্কার আছে। যেমন অনেকে মনে করেন ভাগ্যলিপি বা রুজি রোজগার আজ রাতেই লেখা হয়, তাই হালুয়া রুটি বিলি করলে রিজিক বাড়বে। এটি ভুল ধারণা। অনেকে মোমবাতি জ্বালান, আগরবাতি জ্বালিয়ে ধোঁয়ায় ঘর আচ্ছন্ন করে ফেলেন, ছেলেরা আতশবাজি ফোটায়। এগুলো হিন্দুদের দীপাবলি বা অগ্নিপূজকদের কালচার। ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। আপনার ভাই বা সন্তানকে বোঝান, এই রাতে বাজি ফোটানো মানে শয়তানকে খুশি করা আর আল্লাহর ক্রোধকে ডেকে আনা। অপচয়কারী শয়তানের ভাই। আমাদের নবীজি বা সাহাবায়ে কেরাম কখনো এই রাতে উৎসব পালন করেননি। তারা নিভৃতে গোপনে কেঁদেছেন। আর বোনদের বলি, দল বেঁধে মসজিদে যাওয়া বা বাড়িতে অনেকে মিলে উচ্চস্বরে মিলাদ জিকির করার চেয়ে নিজের ঘরের নির্জন কোণে একাকী ইবাদত করা আপনার জন্য অনেক বেশি মর্যাদাপূর্ণ। আল্লাহ আপনার গোপন চোখের পানি দেখতে চান, লোক দেখানো ইবাদত নয়। আলোচনার একদম শেষ পর্যায়ে এসে আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। শুরুতে বলেছিলাম, হিংসুক বা বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ আজ রাতে মাফ করবেন না। এখন বুকে হাত দিয়ে বলুন তো, আপনার শাশুড়ি আপনাকে অনেক কটু কথা শুনিয়েছিলেন বলে আপনি কি তার সাথে কথা বলা বন্ধ করে রেখেছেন? আপনার জা বা ননদের সাথে কি আপনার মুখ দেখাদেখি বন্ধ? কোনো বান্ধবী আপনার গীবত করেছিল বলে আপনি কি তাকে মনে মনে ঘৃণা করেন? বোন আমার, আজ রাতটি হল ইগো বিসর্জন দেওয়ার রাত। আপনি যদি মানুষকে মাফ করতে না পারেন, তবে আল্লাহর কাছে কোন মুখে মাফ চাইবেন? আল্লাহ তো বলেছেন, তোমরা জগদ্বাসীকে ক্ষমা করো, আসমানওয়ালা তোমাদের ক্ষমা করবেন। আজ এখনই ফোনটা হাতে নিন। যার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে তাকে একটা মেসেজ দিন বা কল করে শুধু বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে মাফ করে দিলাম, তুমিও আমাকে মাফ করে দিও। বিশ্বাস করুন, এতে আপনি ছোট হবেন না, বরং আল্লাহর আরশে আপনার মর্যাদা বহুগুণ বেড়ে যাবে। আপনার বুকটা হালকা হয়ে যাবে। রাত যখন শেষ হয়ে আসবে, সাহরির সময় ঘনিয়ে আসবে, তখন হাত দুটো তুলে আল্লাহর কাছে ভিখারির মতো চান। ভাবুন, কাল হয়তো আপনার কাফনের কাপড় কেনা হয়ে যেতে পারে। ভাবুন, আগামী শবে বরাতে আপনি হয়তো মাটির নিচে শুয়ে থাকবেন। চোখ বন্ধ করে বলুন, হে আমার মালিক, আমি বড় গুনাহগার, আমার গুনাহের বোঝা পাহাড় সমান, কিন্তু তোমার দয়া তো সাগরের চেয়েও বিশাল। ওগো আল্লাহ, আমাদের স্বামীদের তুমি নেককার বানিয়ে দাও, আমাদের সন্তানদের তুমি চোখের শীতলতা বানিয়ে দাও, যারা অসুস্থ তাদের শেফা দাও, যারা সন্তানহীন তাদের কোল পূর্ণ করে দাও। হে আল্লাহ, আজকের এই পবিত্র রাতে আমাদের নামগুলো তুমি জাহান্নাম থেকে কেটে জান্নাতীদের খাতায় লিখে নাও।
হে আল্লাহ, তুমি আমাদের তওবা কবুল করো, আমাদের ভাঙা হৃদয়ের ফরিয়াদ শোনো। প্রিয় বোন, আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এই বার্তাটি আপনার অন্য বোন বা বান্ধবীদের কাছে পৌঁছে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কোনো বোন আজ সঠিক আমলটি খুঁজে পাবে, আর তার সওয়াবের অংশীদার আপনিও হবেন। নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনি আল্লাহর বিশেষ বান্দি। আল্লাহ আপনার অপেক্ষায় আছেন। প্রস্তুতি নিন, জায়নামাজ বিছান। রবের সাথে প্রেমের সম্পর্ক গড়ার এটাই সেরা সময়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।